বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নরসিংদী জেলার রায়পুরা উপজেলা থেকে আজকে দেশনেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায়ের জন্য আমরা লক্ষ লক্ষ লোক আজকা সংসদ ভবনে মানিক মেহবুনিতে আমরা জমায়েত হয়ে জানাজার জন্য। আমরা এই সাবেক প্রধানমন্ত্রীকে হারিয়ে বাংলাদেশের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেই ক্ষতি পোষণ করা বাংলার জনগণের এবং জাতির খুব দুরূহ ব্যাপার। আমরা জানি আপসহীন দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার যে লড়াই সংগ্রাম করে গেছেন, সেই লড়াই সংগ্রামকে আমরা তারেক তারুণ্যের অহংকার তারেক জিয়ার মাধ্যমে আমরা পুনরুদ্ধার করব এবং এই দেশ যাতে ভবিষ্যতে আরো উন্নত হতে পারে, আমরা খালেদা জিয়ার যে অপূরণীয় যে কাজগুলি ছিল, যে কাজগুলি তার বাকি ছিল, তার যে আশা ছিল বাংলাদেশকে নিয়ে, তার যে গর্ব ছিল বহির্বিশ্বে, আমরা তার অসমাপ্ত কাজগুলি তারুণ্যের অহংকার তারেক জিয়ার মাধ্যমে যাতে এই দেশে সেই কাজগুলি পূরণ করতে পারি, আমরা সেই সে আশাবাদ করি এবং আল্লাহর কাছে দোয়া করি। আজকের এই জানাজার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে সমস্ত পৃথিবীর ইতিহাসে আজকের এই জানাজাতে যে লোক সমাগম হয়েছে, বাংলার ইতিহাসে এবং কোন বিশ্বের ইতিহাসে কোনো জানাজায় এরকম লোক দ্বারা হয় নাই। এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আমার জানা মতে আমার জন্মের পরে এরকম লোক সমাগম কোনো জানাজাতে দেখি না। আমরা চাই আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করুক। আমরা দোয়া করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ পাক বেহেশত নসিব করুক এবং গণতন্ত্রের অহংকার, তারুণ্যের অহংকার তারেক রহমান যেন এই বীর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে দেশ স্বদেশ প্রেম ছিল, সেই স্বদেশ প্রেম পোষণ করে লালন করে দেশের অগ্রযাত্রা যেন বয়ে আনতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।